বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। বাঙালি মাত্রই লাঞ্চ বা ডিনারে মাছের কোনো না কোনো পদ আমরা রান্না করে থাকি। তো মাছের রান্না তো অনেক রকমই আমরা খেয়েছি, তো এইভাবে একবার মাছ রান্না করে দেখো, এর স্বাদ কিন্তু অসাধারণ হয়। তো চলো রেসিপিটা শেয়ার করা যাক। মাছ রান্নার জন্য নিয়ে নিয়েছি এখানে রুই মাছ, নিয়েছি মিডিয়াম সাইজের একটা আলু, আলুটা ধুয়ে এভাবে কেটে নিয়েছি লম্বা করে। নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, পেঁয়াজটা এভাবে কুচি করে নিয়েছি। নিয়েছি ছ সাতটা রসুন কুচি আর নিয়েছি কাঁচা লঙ্কা। নিয়েছি কালো জিরে দু চামচ, নিয়েছি গোটা জিরে দু চামচ। এবার একটা ভাজা মশলা রেডি করব, তার জন্য আমি নিয়েছি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা একটু গরম হলে দিয়ে দিচ্ছি দু চামচ কালো জিরে আর দিয়ে দিচ্ছি দু চামচ মতো গোটা জিরে। এবার এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নেবো ভালো করে। মিনিট খানেক এভাবে নেড়ে চেড়ে ভালো করে ড্রাই রোস্ট করে নেবো। এবার এটা ভাজা হয়ে গেলে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। এবার এই ভাজা মশলাটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি। তোমরা চাইলে শিলনোড়া ইউজ করতে পারো। তো মিক্সিতে আমার গুঁড়ো করা হয়ে গেছে। আবার গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি ছ সাতটার মতো রসুনের কোয়া আর দিয়ে দিচ্ছি পাঁচ ছটা কাঁচা লঙ্কা। এখানে আমি কোনো তেল ইউজ করছি না, এগুলোকে মিনিট খানেকের মতো নেড়ে চেড়ে একটু ড্রাই রোস্ট করে নেব। তারপর ড্রাই রোস্ট হয়ে গেলে এটা মিক্সিতে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তোমরা চাইলে শিলনোড়া ইউজ করতে পারো। তো পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এবার মাছগুলো ম্যারিনেট করার পালা। ম্যারিনেশনের জন্য নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো, নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার এগুলোকে ভালো করে মাছের সাথে মাখিয়ে নেব। ভালো করে মাছের সাথে মাখিয়ে নিচ্ছি। তো মাছটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার মাছগুলোকে ভেজে নিতে হবে। সেই জন্য গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা এবার গরম হলে এক এক করে আমি ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার মাছগুলোকে এপিট ওপিট দুপিট ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই মাছ ভাজা তেলেই আমি যে আলুটা কেটে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিলাম। লম্বা করে যে আলুটা কেটে রেখেছিলাম আলুটা দিয়ে দিয়ে দিলাম। এবার আলুটা ভালো করে ভেজে নেব। এবার আলুটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি যে টমেটোটা কেটে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলোকে বেশ ভালো করে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব।
এবার যে রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। এবার এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে দিলাম। এবার একটু জল অ্যাড করে আলুটা টমেটোটা ভালো করে কষে নেব। আলুটা যতক্ষণ না ভালো করে সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কষে নেব। তো আলুটা কষা হয়ে গেলে আমি এবার ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। মাছটা ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার যে ভাজা মশলাটা রেডি করেছিলাম কালো জিরে আর গোটা জিরেকে ভেজে সেই ভাজা মশলাটা দু চামচ মতো দিয়ে দিচ্ছি। আর শেষকালে একটু ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। তো ধনে পাতাটা দিয়ে দিলাম। তো আমার মাছের রেসিপিটা রেডি হয়ে গেল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর চ্যানেলে নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতো টাটা। ভিডিওটি এতক্ষণ দেখবার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।